প্রশ্নটা দেখো, নতুন প্রজাতির উৎপত্তির ক্ষেত্রে বৈশিষ্ট্য পরিবর্তন হয়, এটা ডারউইনের বিবর্তনের ভিত্তিতে বর্ণনা করতে বলেছে। আমরা জানি ডারউইনবাদ অনেকগুলো মতবাদ দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। তো নতুন প্রজাতির উৎপত্তি কিভাবে হচ্ছে? যেসব প্রাণী এবং উদ্ভিদের মধ্যে সুবিধাজনক প্রকরণ দেখা যায়, প্রকৃতি তাদের নির্বাচন করে এবং তাদের লালন পালন করে। সুবিধাজনক প্রকরণযুক্ত প্রাণী এবং তাদের উদ্ভিদ পরিবেশের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে, মানিয়ে নিতে পারে এবং দেখা যায় কি এখানে বেশি হারে বংশ বিস্তার করতে পারে। উত্তরাধিকার সূত্রে এই সব বংশধরদের মধ্যে প্রকরণগুলো দেখা যায় এবং এই নতুন প্রজাতির উৎপত্তির ক্ষেত্রে যে প্রজাতিগুলো সবচেয়ে বেশি খাপ খাওয়াতে পারছে বা যে প্রজাতিগুলো বংশবৃদ্ধি ঘটাতে পারছে সেই প্রজাতিগুলোই প্রকৃতি নির্বাচন করে ফেলে। প্রকৃতি কি করে? তাদেরকে নির্বাচন করে পরবর্তীতে যে প্রজন্মরা আসে তাদের ক্ষেত্রে নতুন বৈশিষ্ট্যগুলো সঞ্চারিত হয়ে যায়। তো বংশধরদের মধ্যে যাদের যারা হচ্ছে সুবিধাজনক প্রকরণ রয়েছে তারা কি করছে? প্রকৃতি তাদেরকে আবার নির্বাচন করে যুগ যুগ ধরে এভাবে প্রকৃতি প্রাণী এবং উদ্ভিদকে নির্বাচন করে থাকে। তাছাড়া দেখা যায় কি যে এই যে নতুন প্রজাতি উৎপত্তির জন্য আরো অনেক পদ্ধতি রয়েছে। কি কি পদ্ধতি রয়েছে বলতো? কি কি থাকছে দেখো, তিনটা ভিন্ন উপায়ে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। কি কি উপায়? মূল প্রজাতি পপুলেশন থেকে পৃথক হয়ে আইসোলেশন হওয়ার ফলে, অর্থাৎ মূল প্রজাতি থেকে যখন কোনো একটা প্রজাতি পৃথক হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, আইসোলেশন হয়ে যাবে, তখন সেখানে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। আবার সংকরায়নের ফলে হতে পারে। সংকরায়ন মানে হাইব্রিডাইজেশন। মনে করো একটা লম্বা মটরশুঁটি গাছের সাথে আরেকটা খাটো মটরশুঁটি গাছের সাথে ক্রস করে নতুন একটা উদ্ভিদ, সংকর উদ্ভিদ তৈরি হতে পারে। তারপরে দেখো আরেকটা পদ্ধতি, সংকরায়ন প্রজাতিতে কোষ বিভাজনের সময় ঘটনাক্রমে কোষে ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি পেতে পারে। বৃদ্ধি পেলে কি হবে? এটাকে, এই প্রক্রিয়াটাকে বলা হয় পলিপ্লয়েডি। এর ফলে নতুন জীবটার অভিযোজন ঘটবে এবং প্রাকৃতিক নির্বাচনের দ্বারা তখন একটা নতুন প্রজাতির সৃষ্টি হবে। তাহলে পলিপ্লয়েডির ক্ষেত্রে কি হচ্ছে? ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধির ফলেও কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হচ্ছে। কারণ এখানে কি হয়, মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে দেখা যায় কি একটা জীব আছে, নাম হচ্ছে জেনোপাস হচ্ছে ট্রপিক্যালিস, সেখান থেকে ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি পেয়ে সেখান থেকে নতুন একটা ব্যাঙ তৈরি হচ্ছে, সেই ব্যাঙের নাম জেনোপাস লেভিস। তার মানে কি এখানে পলিপ্লয়েডির ফলে ক্রোমোজোম সংখ্যা বের ক্রোমোজোম সংখ্যা বেড়ে যাওয়ার জন্য এখানে ব্যাঙটা নতুন একটা প্রজাতির সৃষ্টি করছে। এটাই হচ্ছে গিয়ে তোমার পলিপ্লয়েডি। এবং এইটার ফলে দেখা যায় ওই জীবটা ওই পরিবেশে টিকে থাকার জন্য অভিযোজন ঘটায় এবং প্রাকৃতিক নির্বাচনের দ্বারা কিন্তু পরিবেশ নির্বাচন করে যে হ্যাঁ তুমি এখন এই পরিবেশে টিকে থাকবা, এখন নিজের বংশবৃদ্ধি করো। তাহলে এইভাবে করে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। তাহলে আমরা বুঝতে পেরেছি নতুন প্রজাতি সৃষ্টি কিভাবে হচ্ছে এবং আমরা কিন্তু এই তিনটা পয়েন্ট অবশ্যই উল্লেখ করে দিব আমাদের। এবং নতুন প্রজাতির ক্ষেত্রে এভাবেই বৈশিষ্ট্য পরিবর্তন হয়, অর্থাৎ নতুন প্রজাতির ক্ষেত্রে যখন এই পলিপ্লয়েডি হচ্ছে বা সংকরায়ন হচ্ছে, অথবা এই যে আরেকটা বৈশিষ্ট্য যেটা দেখলাম যে আইসোলেশন হচ্ছে, তখন কি হয়, বৈশিষ্ট্যটা কি চেঞ্জ হয় না? অবশ্যই বৈশিষ্ট্য চেঞ্জ হবে। কেন বৈশিষ্ট্য চেঞ্জ হবে? এই যে সংকরায়নের ফলে একটা লম্বা মটরশুঁটি গাছ, একটা খাটো মটরশুঁটি গাছ, লম্বা মটরশুঁটি গাছে শুধু লম্বা বৈশিষ্ট্য রয়েছে, খাটো মটরশুঁটি গাছে শুধু খাটো বৈশিষ্ট্য রয়েছে। যখন মিক্স করলাম, যখন সংকরায়ন হলো, তখন যে বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে সেখানে লম্বা খাটো দুইটা বৈশিষ্ট্যই রয়েছে। তো লম্বা খাটো বৈশিষ্ট্যের মধ্যে যেহেতু লম্বাটা প্রকট, এই জন্য লম্বাটা কি করছে, লম্বার বৈশিষ্ট্যটা প্রকাশ পাচ্ছে। এই যে লম্বা খাটো দুটা মিক্স হয়ে কি করছে, একটা নতুন উদ্ভিদ তৈরি করছে। এটা এটার মধ্যে কি বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হচ্ছে না? অবশ্যই বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হচ্ছে। তার মানে নতুন প্রজাতির সৃষ্টির সময় কিন্তু অবশ্যই বৈশিষ্ট্যের পরিবর্তন হয়, যে বৈশিষ্ট্যের পরিবর্তন হয়েই জীব সেই পরিবেশে টিকে থাকতে পারে। তাহলে আশা করি তোমরা এই উত্তরটা খুব ভালো করে বুঝতে পেরেছো এবং আমরা যেভাবে দিয়েছি সেভাবে যদি তুমি উত্তর লেখো অ্যান্সারটা একদম ফুল মার্কস পেয়ে যাবে।